আসো বাবা, আসো আসো, একটু ভাতু খেয়ে নাও, মামদি একটু ভাতু খেয়ে নাও। আসো আসো বাবা, আসো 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 আসো, ভাতু খাও, ভাতু খাও, আসো। মানিক নেই নেই, বনু নেই, আসো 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 আসো। কি কি কি? আসো বাবা, একটু খেয়ে নাও, খেয়ে নাও, একটু খেয়ে নাও, খেয়ে নাও, আসো। এটা খাবে? ঠ্যাং খাবে? খাবে খাবে। ভয় কিসের? কিসের ভয় বাবা? তোমাকে মেরেছি আমি বলো? তোমার ভয় কিসের? আসো আসো আসো, একটু খেয়ে নাও, এটা খাও, এটা খাও, এটা খাও। আমি ভেঙে দেবো, ভেঙে দেবো, দাঁড়া, এই যে ভেঙে দিয়েছি। খাবে খাবে? কিসের ভয়? আমাকে কালকে রাত্রিবেলা থেকে তুমি দেখছো না বলো? তোমাকে বকেছি আমি একটু? আসো আসো আসো, খাবে? এ নাও, এ নাও, এ নাও, আসো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখানে খাও। আসো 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 আসো। চঞ্চল, আমার মানিক, মানিক সোনা কোথায়? মানিক সোনা ভয় পাচ্ছে? কিসের ভয়? কিসের ভয়? মানিক সোনা ভয় পাচ্ছে? ভয় পাচ্ছ তুমি? কিসের ভয়? তোমাকে একটু খেতে হবে তো। খাও খাও খাও, হ্যাঁ খাও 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 খাও, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, খাও খাও, আসো, খাও খাও খাও, কেউ বকবে বকবে না, তুমি খাও। ওইদিকে পালায় না, এদিকে এসে খাও, এদিকে এসে খাও। চঞ্চল, এদিকে এসে খেতে হয় বাবা। এই যে আমাদের বাড়ির নতুন গেস্ট এসছে, চার দিন থাকবে ও। আমাদের বাড়ির নতুন গেস্ট। ও কালকে রাত্রিবেলা থেকে আছে, কিন্তু ভয় ওর কাটছে না, ও ভয় কাটছে না কিছুতেই, ও এত ভয় পাচ্ছে। খাবার দিলাম, ডাকছি, সে কাল রাত থেকে ডাকছি, কিছুতেই ওর ভয় কাটছে না। বাচ্চা তো প্রথমবার এসছে, ভয় পাচ্ছে, ভরসা করতে পারছে না সহজে। একটু টাইম লাগবে ওর ভরসা করতে, দেখি কী হয়। ওর নাম মানিক। মানিক, ও মানিক, আসো আসো বাবা, আসো আসো আসো, ভয় কিসে? আসো, জামাটা ছাড়িয়ে দিই, ঠান্ডা লাগবে, জামাটা ছাড়িয়ে দিয়ে আমি কিছু পেতে দিই নিচে। আসো মোটা কিছু পেতে দেবো তো, তুমি আসো, না আসলে আমি আচ্ছা ইয়ে করবো কী করে? ও মানিক, কিছু পেতে দিয়ে ওর ওপরে ঘুমাও। মানিক, মানিক, আসো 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 আসো, ওইটার ওপরে ঘুমাবে, ওই গদিটার ওপরে। হ্যাঁ আসো, এদিকে আসো, আমি আমি তোমাকে জামাটা ছাড়িয়ে দিই, একটু মুছে দিই তোমাকে, একটু আসো আসো, আশ্রে ফাশ্রে দিই। কো আসবে না, কিছুতেই আসবে না, কাল রাত থেকে আর আনতে পারছি না।